আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে আমরা কিছু একেবারে হচ্ছে ফ্যাশনেবল ডিজাইনারের মধ্যে কিছু কালেকশন দেখাবো মেয়ে বাচ্চাদের জন্য। ডিজাইনারের মধ্যে কালেকশন দেখাবো, আশা করছি ভালো লাগবে। অনেক ইউনিক কালেকশন শ্রুতি মেগা মার্ট থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজা, শপ হচ্ছে দুই বাই আঠাইশ। শুরুতে এই ডিজাইনটা দিয়ে শুরু করি আমরা। এই যে দেখেন, এক সাইডে হাতাটা এইরকম, এই যে দেখেন পুরোটা এরকম একটা সুন্দর ডিজাইন করা, মাঝখানে একটা ফুল আছে। এখানে আপনার হচ্ছে রিয়েল স্টোন করা, নিচের যে জায়গাটা অনেক কুচি কুচি, অনেক ঘের, ভিতরে হচ্ছে আপনার can can সব দেয়া থাকছে। একদম ফ্লাফি হবে বারবি ড্রেস, একদম ইউনিক ডিজাইনের। দুটি কালার নাকি আর কালার আছে এটার?
জি জি, দুটো কালার, এটা দুটো কালারই।
দুইটা কালার। কত থেকে কত সাইজ দিচ্ছেন?
এটা আপনার চার থেকে আট
চার থেকে আট বছরের বাচ্চাদের এই ডিজাইনটা দেয়া যাচ্ছে।
একটু আসবে।
এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে ছত্রিশশো
ছত্রিশশো, তিন হাজার ছয়শো টাকা।
ছয়শো।
এগুলো সব ইম্পোর্টেড ফ্রম চায়না, ঠিক আছে, একেবারে চায়না ডিজাইনার ড্রেস। এখন আরেকটা ডিজাইন দেখাবো, আরেকটা ড্রেস দেখাবো। এটাও কিন্তু অনেক ইউনিক ডিজাইনের। এই যে এরকম অফ শোল্ডার করা থাকবে, ডাবল লেয়ারের হাতাটা, এই যে দেখেন এখানেও কিন্তু ডাবল লেয়ারের, ঠিক আছে।
Off shoulder
এখানে আপনার হচ্ছে ফ্যাব্রিক্সটা হবে জিমিচু ফ্যাব্রিক্স, বর্তমানের ভাইরাল একটা ফ্যাব্রিক্স। এই দেখেন এটা অনেক কুচি কুচি, এটা যখন পরবে তখন কিন্তু আসল শেপটা আসবে।
অনেক ফ্লাফি।
ওকে, তো এই যে দেখেন এটার কালার কি কি আছে?
এটা কালার তিনটা আপামনি।
তিনটা কালার। ওকে, এই যে দেখেন, ঠিক আছে, দুইটা কালার।
হ্যাঁ, এটা কালার,
আরেকটা দেখান, এই যে ব্ল্যাক, ঠিক আছে, আর এটা হচ্ছে হোয়াইট।
হ্যাঁ সরি চারটা।
এই দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার, ঠিক আছে।
এটার প্রাইস থাকবে সাতত্রিশশো, তিন হাজার সাতশো।
প্রাইস থাকছে সাতত্রিশশো, তিন হাজার সাতশো টাকা থাকছে প্রাইস। সাইজ থাকছে
চার থেকে আট
চার থেকে আট। দেখেন, দেখতে পাচ্ছেন এখানে কাটচুপি কাজ করা, একটু ডিফারেন্ট একটা ডিজাইন, ঠিক আছে। এই জায়গায় আপনার হচ্ছে ডাবল লেয়ারের একটা ঝাড়ট আছে, ডিজাইনটা দেখেন।
ডিজাইন আছে।
এটার কালার কি কি আছে?
এটাও চারটা কালার আছে আপনাদের।
এটারও চারটা কালার, এবং এটার পিছনে ডিজাইনটা দেখেন, ঠিক আছে।
ব্যাক সাইডটাও খুবই সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এটা দেখেন সুন্দর একটা পিচ কালার। ওকে, প্রাইস থাকছে এটার সাতত্রিশশো।
হুম, সাতত্রিশশো।
এটার চারটা কালার টোটাল।
হ্যাঁ, চার থেকে আট বছর বাচ্চা দেওয়া যাবে।
সাদাটা দেখেন, চার থেকে আট বছরের বাচ্চাদের এই ড্রেসগুলো দেয়া হবে, দাম থাকবে সাতত্রিশশো টাকা। আশা করছি ভালো লেগেছে। শ্রুতি মেগামার্ট থেকে দেখিয়েছি, ইস্টার্ন প্লাজা, শপ হচ্ছে দুই বাই আঠাইশ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।